চট্টগ্রামের ঐতিহাসিক মাঠ পশ্চিম চরবরমা শঙ্খ নদীর পাড় স্টেডিয়ামে মরহুম আবুল কালাম স্মৃতি কন্ট্রাক্টর গোল্ড কাপ ফুটবল tournament 2025-এর জমজমাট যে ফাইনাল ম্যাচ কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে। দীর্ঘ রমজান ঈদের পর থেকে এই আয়োজক কমিটি মরহুম আবুল কালাম স্মৃতি সংসদ কর্তৃক যে টুর্নামেন্ট আয়োজন করেছে, তার মধ্যে আজকে আমরা কথা বলতে যাচ্ছি যেখানে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ জাহেদুল আলম, সভাপতি মরহুম আবুল কালাম কন্ট্রাক্টর স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025, এবং উপস্থিত আছেন সাধারণ সম্পাদক জনাব ফরমানুল্লাহ। আমি শুরুতে আজকে যাচ্ছি সভাপতির কাছে, আমি জাহেদ ভাইয়ের কাছে যাচ্ছি। জাহেদ ভাই, আজকে এই শেষ অবধি পর্যন্ত, এই টুর্নামেন্টের ফাইনাল পর্যন্ত আমরা এসে পৌঁছেছি, আপনার টুর্নামেন্ট কতটুকু সফল বলে মনে করেন আপনারা?
আসসালামু আলাইকুম। শুরুতে সবাইকে জানাই মরহুম আবুল কালাম কন্ট্রাক্টর স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট আয়োজক কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। সফল আশা করি ইনশাল্লাহ। আমার এলাকার প্রত্যেকটা মানুষ আমাকে যেভাবে সহযোগিতা করেছেন, এলাকার প্রত্যেকটা মানুষ আমাকে যেভাবে সহযোগিতা করেছেন, আমি নিজেকে সফল মনে করি। আমার এলাকার ছোট বড় সবাই আর্থিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে এবং আমার সিনিয়ররা যারা আছেন সবাই আমাকে যথেষ্ট সহযোগিতা করেছেন। সেক্ষেত্রে আজকে অনুষ্ঠান, আজকে ফাইনাল খেলা, ফাইনাল খেলাটা যদি আমি সুন্দরভাবে শেষ করতে পারি ইনশাল্লাহ আমি 100% সফল বলে মনে করি।
এই যে আমরা দেখতে পেয়েছিলাম বিভিন্ন সময় বিভিন্ন ছোটখাটো কিন্তু সমস্যা সৃষ্টি হয়েছে, এরপরও কিন্তু একটা টুর্নামেন্টকে ঘিরে যেখানে বিদেশিরা পর্যন্ত পদচারণ করেছে, তো সেই জায়গা থেকে আপনার টুর্নামেন্ট কমিটির প্রতি আপনার কতটুকু আস্থা ছিল?
একটা কিছু ভালো কিছু আয়োজন করতে গেলে বাধা প্রতিবন্ধকতা আসে, এটা হয়তো এক্ষেত্রে ফুটবলের ক্ষেত্রে নয়, প্রত্যেকটা বিষয়ে আসে। আমি আমার যে কোনো কিছুর ক্ষেত্রে আমার কমিটি যারা আছেন, দায়িত্বরত যারা আছেন বা আমার এলাকার যারা আছেন, প্রত্যেকজনই আমাকে সাহস দিয়েছেন, তুমি মানে সভাপতি হিসেবে তুমি তোমার দায়িত্ব থেকে এগিয়ে যাও, আমরা তোমার পিছনে আছি। আমার এলাকার প্রত্যেকটা মানুষ আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে, যাদের ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। এবং যতগুলো প্রতিবন্ধকতা এসেছেন ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা প্রতিবন্ধকতা অতিক্রম করে আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইনশাল্লাহ সবার সহযোগিতা পেলে আজকে খেলাটা সুন্দরভাবে আমরা শেষ করতে পারবো।